আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় লক্ষ্মীপুরে একুশ নয় দুই হাজার পঁচিশ তারিখে একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দেব এই ভিডিওতে। তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, এখন পর্যন্ত যারা আমাদের এই জব নিউজ এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি সম্পর্কিত বিভিন্ন ভিডিও টিউটোরিয়াল পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। দেখতে পাচ্ছেন এই সার্কুলারটিতে পরিসংখ্যানবিদ নিয়োগ করা হবে, এখানে দুইজন, বেতন প্রদান করা হবে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। আবেদন করতে পারবেন কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা ডিগ্রি থাকলে কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দেখতে পাচ্ছেন স্টোর কিপার পদে নিয়োগ দেওয়া হবে পাঁচজনকে, নয় হাজার তিনশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে। আবেদন করতে পারবেন এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এবং যারা স্টোর কিপার পদে আবেদন করবেন চাকরি হওয়ার পরে তাদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দেখতে পাচ্ছেন তিনজনকে নিয়োগ দেওয়া হবে, এখানে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করতে পারবেন এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে, কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে এবং টাইপিংয়ের গতি থাকতে হবে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজি বিশ শব্দ। স্বাস্থ্য সহকারী পদে নিয়োগ দেওয়া হবে একশো একশো ষোলো জনকে, এই পদটিতে অনেকজন লোককে নিয়োগ দেওয়া হবে। দেখতে পাচ্ছেন নয় হাজার তিনশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে পদটিতে। এইচএসসি বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে এই পদে আবেদন করতে পারবেন। এই পদটিতে আবেদন করার জন্য আপনার অন্য কোনো যোগ্যতার প্রয়োজন নেই, এখানে শুধুমাত্র এইচএসসি পরীক্ষায় বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন। যে শিক্ষা বোর্ড থেকে উত্তীর্ণ হন না কেন, মাদ্রাসা কারিগরি উন্মুক্ত যেখান থেকে উত্তীর্ণ হন না কেন এখানে আবেদন করতে পারবেন। পরবর্তীতে রয়েছে সর্বশেষ পদ, দেখতে পাচ্ছেন ড্রাইভার পদে একজনকে নিয়োগ দেওয়া হবে, নয় হাজার তিনশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা বেতন দেওয়া হবে পদটিতে। অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ হালকা যানবাহন চালানোর হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যাদের অভিজ্ঞতা রয়েছে গাড়ি চালানোর উপর তারা অগ্রাধিকার পাবেন। সার্কুলারটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। ইতিপূর্বে যারা এই সার্কুলার আবেদন করছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই, তাদের পূর্বের আবেদন বহাল থাকবে। এবং এই সার্কুলারে শুধুমাত্র দেখতে পাচ্ছেন যা কারা আবেদন করতে পারবেন এখানে বলা হয়েছে। সার্কুলারটিতে শুধুমাত্র লক্ষ্মীপুর জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন, অন্য জেলার লক্ষ্মীপুর জেলা ব্যতীত অন্য জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। এবং আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে। তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখ ধরে এই বয়সটি হিসাব করতে হবে। সার্কুলারে অন্যান্য শর্তাবলী এখানে দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। আমরা এখন দেখিয়ে দেবো এখানে আবেদনটি কীভাবে করতে হবে। আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এই যে একটি ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া শুরু হবে দেখতে পাচ্ছেন তিরিশ নয় দুই হাজার পঁচিশ তারিখে সকাল দশটা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, যা চলমান থাকবে বিশ দশ দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়সীমার ভিতরে আবেদন করতে পারবেন। শুধুমাত্র বিশ দিন সময় পাবেন আপনারা আবেদন করার জন্য।
আবেদন করার জন্য প্রার্থীর ছবি এবং স্বাক্ষর আপলোড করে আবেদন সম্পন্ন করতে হবে। নির্দিষ্ট ফরম্যাটে আপলোড দিতে হবে। এখানে বলা হয়েছে টেলিটকে যে ফরম্যাটটি প্রয়োজন হয়, টেলিটকের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে আবেদন করতে এই সেম নিয়মে আপনারা আবেদন করতে পারবেন। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে প্রার্থীকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। একশো বারো টাকা আবেদন ফি পরিশোধের মাধ্যমে আবেদন সম্পন্ন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন দুটি এস এম এস ফর্মেট দেওয়া আছে। এই নিয়ম অনুসরণ করে আপনারা পরীক্ষার ফি পরিশোধ করতে পারবেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার দিয়ে। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে।